এসেছি শ্রেয়াংশীদের বাড়িতে। এই যে আমার মেয়েকে নিয়ে আমি চলে এলাম, সোমাদি সাথে বাকিরাও আসবে, হ্যাঁ এখনো আসেনি। তো আমরা চলে আসলাম, সাথে সাথে স্প্রাইট দিয়ে দিচ্ছে। ও তোমাদের এই জায়গাটা তো সেই লাগছে দেখতে, ভিউটা।
ফেলে দিয়েছে না, কি কান্না।
হ্যাঁ তাই
তারপরে আমি এসে পড়ি।
তো আমাদের যে গ্রুপটা আছে, তো এই গ্রুপে বাকিরা এখনো আসেনি, ওরা ফোন করলো এখনই, ওরা চলে আসবে। তো আমার বাড়িটা একটু কাছাকাছি বাকিদের থেকে, এই জন্য আমার আসাটাও তাড়াতাড়ি হয়ে গেছে। তুমি খুশি তো?
হ্যাঁ হ্যালো।
কেমন আছো বলো?
স্প্রাইটটা খেয়ে যখন আমার ঢেকে মারে না, তখন নাকে ঝাল লাগে।
হ্যাঁ এরকম হয় তো। তো আসুক, বাকিদের আসার অপেক্ষায় আছি, ওরা চলে আসুক, তারপরে দেখা হচ্ছে। দাও প্রত্যেককে দাও, ইয়ে চকলেট নিয়ে এসছো,
আমিও তোর জন্য নিয়ে এসেছি।
দাও। এই যে এখন আসলো,
আন্টি,
এই যে সবগুলো আসলো এখন এইমাত্র। ওই জাসমিনা কই?
আসছে, ওর বরের সাথে আসবে।
ওই যে আস্তে আস্তে ঢোকা শুরু, ওইটাতে ঢুকবেই না এতগুলা।
আয় কিরে বল, তোর কি ব্যাপার?
তাহলে সেটাকে ছেড়ে আসবো, ছেড়ে আসবো। কি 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 ব্যাপার শুনবি বল?
তোর কি ব্যাপার বল, গল্প করবো তোর সাথে।
তোরা সেদিন কখন গেলি? আমি
লাইটটা জ্বালা না, লাইটটা জ্বালাও তো। আমি কিন্তু একটা ইয়ে নিয়ে এসে আমি ওইটাই পড়ি। বুড়ো তুলে দিবি।
ও তো আবার গান দেয় না, ও তো বেশি কথাই দিয়া যায়।
শোন না, এ তার মানে কখন এরকম করে বলতো? ওই যে যখন ইচ্ছা হয় তখনও বুঝি এরকম খাইতেছিস এটা তুলি।
হ্যাঁ একদম পরিষ্কার রে, রোজা না পড়
দেখি দেখি, এই যে আমাদের বাড়ির মালকিন, এই যে এই যে কি বাধা পেয়েছিস আসার পরে?
রোজা রাখবো রে, আর কয়েক আমার পিরিয়ড হবে।
কষ্ট লাগে এগুলো শুনতে
তিরিশ টাকা বের কর।
হুম তোর ব্যাগ তিরিশ টাকা দিব।
আমাকে তুলবি না কিন্তু, ভিডিওতে দিবি না।
এই এখন আমার হলো, এখন এই যে লাইনে দেবে।
আয় তুই আমাকে ভিডিওতে দিবি না। মারবো কিন্তু। আমার দু হাজার টাকা নিয়েছে, আমার যে গায়ে লাগছে। কি রে, আমাকে ছাড়া কেন তুলছিস?
তুলবো তো।
না শুয়ে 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 না শুয়ে শুয়ে আচ্ছা পাশে যাবো।
ভিডিও করছিস? হ্যাঁ এদিকে ও ভিডিও শুয়ে শুয়ে আয়, কোলে আছো, কোলে শোয়। আয় আয়।
বস বস, এমনি বস। এই যে বাচ্চাগুলো সব খাচ্ছে শ্রেয়াংশীর বাড়িতে।
Hello hello.
Junaid.
আর দিদি সেই রুমাল দিয়ে কি কাণ্ড!
না না, ওরকম করে খেলে না বাবা,
এগুলো কখনো খেলে কেউ?
একদম পড়ে যাবা, পড়ে যাবা।
হাতে না জিতে।
আর এগুলো
আমারও হয়েছিল সেম।
আগে অনেকটা বড় ছিল না?
যেহেতু শ্রেয়াংশীদের বাড়িতে ডান্স স্টুডিও আছে, সেই জন্য আমাদের বাচ্চাগুলো খুব এনজয় করলো, আমরাও কিন্তু সাথে এনজয় করেছি। এবং এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সৌমিত থেকে শুরু করে সুদাম, তারপর গুণাক্ষী, এরা প্রত্যেকটাই কিন্তু ভালো ভালো টিভি চ্যানেলে ডান্স শোগুলোতে চান্স পেয়েছে। এবং কোরিওগ্রাফার হচ্ছে মনোজ সূত্রধর, যিনি এই ডান্স স্টুডিওতে ডান্স শেখান শ্রেয়াংশীদের বাড়িতে। তো সত্যি এটা গর্বের বিষয় আমাদের উত্তরবঙ্গবাসীদের, আমাদের কোচবিহারবাসীদের জন্য। তো চলুন এখন যাবার পালা। তো বাচ্চাগুলো তো যেতে যাচ্ছে না, তা আমরা সবাই মিলে ওদেরকে বোঝাচ্ছি, কারণ ওরা ওখানে থাকবে, ওরা ওখানে থাকার জন্য প্ল্যানিং করেছে সব বাচ্চাগুলো মিলে, আর আমরা তো যাবোই বাড়িতে। এ খুব জিদ করছে।
এক সপ্তাহ পর বললাম তো জুনায়েদ, এক সপ্তাহ পর আসবো।
ওই ওই সোনাদি, এইদিকে দেখো না,
কি বলে এটা?
ও হাত ছাড়বে না,
ও হাত ছাড়বে, এবার তোকে ধরে আছে, দেখ কেমন করে ধরে আছে, দেখ
ও একদম জয়েন হয়ে গেছে আমার সঙ্গে।
কি অবস্থা। এগুলো সবগুলো যেতে যাচ্ছে না
এখানে ঝগড়াঝাটি হচ্ছে এখন থাকার জন্য।
থাকার জন্য। আরেকদিন আসবো, চলো চলো। একটাও যেতে চাইছে না, সবগুলাকে আমরা একদম জোর জবরদস্তি করে নিয়ে যাচ্ছি। তো চলুন আজকের ব্লগটা এই অবধি শেষ করছি, সবাই মিলে যাচ্ছি চলে এখন। সোটা পড়াবি না ওকে? লাগবে না তো। হ্যাঁ।